আমি চৈতালি, বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে চলে এলাম রান্নার আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ ফুলকপি আলু বড়ি দিয়ে tangra macher jhal রেসিপিটি করব। ট্যাংরা মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। বড়ি লাগবে, আলু লাগবে, ফুলকপি লাগবে, আর লাগবে টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা, আর জিরের গুঁড়ো ধনে গুঁড়ো তো লাগবেই। ফুলকপিগুলো একটু গরম জলে দিয়ে হালকা ভাপিয়ে নেব, কারণ এতে অনেক ওষুধ দেয় তো। দেখুন আমার ভাপানো হয়ে গেছে। দেখুন জলটা এরকম একটু হালকা সবজি সবজি মতো রঙ এসছে। আর ফুলকপিগুলো যেমন গোটা গোটা ওরকমই আছে, ওগুলো কিন্তু গলে যেন না যায়। তাই গরম করে নিয়ে তাতে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মাছগুলো ছেড়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, নাহলে প্রচণ্ড গায়ে ছিটকে আসবে। মাছগুলো এবার উল্টিয়ে নেব, কারণ এই মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তাই হালকা করেই ভাজতে হয়। মাছগুলো সব ভাজা হয়ে গেছে দেখুন। এবার এই যে তেলটা আছে, এই তেলের মধ্যেই ফুলকপিটা দিয়ে এবার ভাজা করব। যদি কারোর মনে করে একটু তেল দরকার হবে, সে তেল দিতেই পারে। এবার হালকা করে এটাকে ভাজবো। একটু গ্যাস গ্যাসটা সিমে দিয়ে ঢাকা দিয়ে ভাজলে খুব তাড়াতাড়ি ফুলকপিটা নরম হয়ে যাবে এবং গোটা গোটা থাকবে। এগুলো এরকমভাবে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো ভেজে নেব, হালকা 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 লাল লাল করে ভেজে নেব। এবার তেজপাতা দেবো আর দেবো একটু কালো জিরে। আলুগুলো এবার একটু ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে আলু ভাজা হলে আলুগুলো তুলে নেবো। এবার ওই বাটা মশলাটা দিয়ে দেবো, আদা, জিরে, ধনে, লঙ্কা, আর একটা টমেটো আমি এর মধ্যে পেস্ট করেও নিয়েছি। আর একটা টমেটো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, এটা দিলাম। এবার একটু নুন হলুদ এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু আলুগুলো, যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এবার জল দেবো। এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবার ফুলকপিগুলোও দিয়ে দেবো। রান্নাটা মোটামুটি হয়ে এসেছে। এবার এবার বড়ি দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। একটু গরম মশলা দেবো। এবার একটু ধনে পাতা দিয়ে দেবো। দিয়ে দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো। tangra macher jhal পুরোপুরি রেডি। tangra macher jhal হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। ফুলকপি আলু দিয়ে tangra macher jhal আমার রেডি। যদি এই রেসিপিটি তোমাদের ভালো লাগে বন্ধুরা, like, comment, share and subscribe করতে ভুলো না।